Accounts Mentor পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায় থেকে আজকে আমরা দেখব যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট বা কোন টপিক থেকে আমাদের প্রশ্ন আসে। প্রথমে হচ্ছে ক নং প্রশ্নের জন্য আমাদের এটা ইম্পর্টেন্ট, শেয়ার অধিহার ও অবহারের পরিমাণ। তো শেয়ার অধিহারের অবহারটা কি সেটা জানতে হলে আমাদেরকে জানতে হবে যে শেয়ারের লিখিত মূল্য কি। শেয়ারের লিখিত মূল্য হচ্ছে একটা কোম্পানি যখন নিবন্ধিত হয়, তখন কোম্পানির প্রতিটা শেয়ারের একটা লিখিত মূল্য থাকে, ঠিক আছে? একটা লিখিত মূল্যে কোম্পানি নিবন্ধিত হয়। তো আমরা ধরি যে কোম্পানির লিখিত শেয়ারের লিখিত মূল্য হচ্ছে 10 টাকা, অর্থাৎ প্রতিটা শেয়ার 10 টাকা করে কোম্পানি হচ্ছে সাপোজ 1 লাখ শেয়ারে বিভক্ত। তাহলে এই যে প্রতিটা 10 টাকা করে, এটা হচ্ছে এই যে প্রতিটা শেয়ার যে 10 টাকা, এটা হচ্ছে কোম্পানির লিখিত মূল্য, মানে শেয়ারের লিখিত মূল্য। এখন কোম্পানি যদি 12 টাকায় শেয়ার ইস্যু করে, কোম্পানি কি করছে 12 টাকায় শেয়ার ইস্যু করছে। এই যে 2 টাকা কোম্পানির শেয়ারের লিখিত মূল্য ছিল 10 টাকা, কিন্তু কোম্পানি এই যে 12 টাকায় শেয়ার ইস্যু করছে, এই যে 2 টাকা অধিক হারে ইস্যু করছে, এটাই হচ্ছে শেয়ার অধিহার। আর অবহারটা কি, কোম্পানি যদি এখন 8 টাকা শেয়ার ইস্যু করে, কোম্পানির শেয়ারের লিখিত মূল্য হচ্ছে 10 টাকা, আর কোম্পানি কি করছে শেয়ার ইস্যু করছে 8 টাকায়, এটা হচ্ছে অবহার। এই যে কম হারে শেয়ারটা ইস্যু করছে, এটা হচ্ছে অবহার। তো শেয়ারের অধিহার বা অবহারের পরিমাণ এটা আমাদের আসতে পারে। তারপর হচ্ছে ইস্যুকৃত শেয়ার সংখ্যা এবং অতিরিক্ত আবেদনের সংখ্যা। তো ইস্যুকৃত শেয়ারের অতিরিক্ত আবেদনের সংখ্যা আমরা একটা উদাহরণের মাধ্যমে বুঝবো। তো আমরা একটা উদাহরণ দিলাম যে একটা কোম্পানি 25 টাকা মূল্যের 50,000 শেয়ারে বিভক্ত। তাহলে কোম্পানি যেহেতু 25 টাকা মূল্যের 50,000 শেয়ারে বিভক্ত, তাহলে কোম্পানির লিখিত মূল্য কত, মানে কোম্পানির যে শেয়ারের লিখিত মূল্য কত, 25 টাকা। কোম্পানির যদি 25 টাকা হয়, তারপরে কয়টা শেয়ার, 50,000 শেয়ার, ঠিক আছে। এখন কোম্পানি কি করছে, তার 80% শেয়ার বিক্রির উদ্দেশ্যে বিবরণপত্র প্রচার করছে। তাহলে কোম্পানির শেয়ার ছিল 50,000 শেয়ার, কোম্পানি কি করছে 80,000 শেয়ারের বিক্রির জন্য বিবরণপত্র প্রচার করছে। তাহলে ইস্যুকৃত শেয়ার কি কত, 50,000, 50,000 আর হচ্ছে 80% শেয়ার ইস্যুর জন্য কত ইয়া করছে 80%, তাহলে 50,000 80% হচ্ছে 40,000 শেয়ার। তাহলে ইস্যুকৃত শেয়ার হচ্ছে 40,000, ঠিক আছে। কারণ কোম্পানি তো আর পুরো, কোম্পানি চাইলে তার পুরো শেয়ারটাও ইস্যু করতে পারে, কোম্পানি চাইলে নির্দিষ্ট অংশ ইস্যু করতে পারে। তো এখানে কোম্পানিটা কি করছে 80% শেয়ার ইস্যু করছে, তো সেজন্য 50,000-এর 80% হচ্ছে 40,000 টাকা। আচ্ছা, তারপরে পরবর্তীতে 20% অতিরিক্ত শেয়ারের আবেদন আসে। তো কোম্পানি ইস্যু করছে 40,000 শেয়ারের, কিন্তু 20%, তার থেকে 20% আরো অতিরিক্ত আবেদন আসছে। তাহলে অতিরিক্ত আবেদন আমরা কিভাবে বের করবো? আমরা যে 40,000 শেয়ার ছিল, ইস্যুকৃত শেয়ার ছিল 40,000, 40,000 সাথে অতিরিক্ত আবেদন হচ্ছে 20%, তাহলে 40,000-এর 20% হচ্ছে 8,000, তাহলে অতিরিক্ত আবেদন হচ্ছে 8,000। তো প্রশ্নে আমাদের ডাইরেক্ট বলে দিতে পারে যে 8,000 শেয়ারের অতিরিক্ত আবেদন আসছে, এভাবে কিন্তু ডাইরেক্ট বলে দিতে পারে, অথবা এভাবেও বলতে পারে পার্সেন্ট দিয়ে যে এত পার্সেন্ট অতিরিক্ত আবেদন আসছে, সেই ক্ষেত্রে আমাদেরকে বের করতে হবে। তো মোট আবেদন কিভাবে আমরা, মোট আবেদন হচ্ছে ইস্যুকৃত শেয়ার 40,000, অতিরিক্ত আবেদন 8,000, তাহলে আমাদের টোটাল আবেদন হচ্ছে কত? 48,000 শেয়ার। তারপর হচ্ছে বিলিকৃত মূলধন বা পরিশোধিত মূলধন। তো এটা আমরা কিভাবে বের করব? আমরা যতটা শেয়ার বিলি করব বা ইস্যু করব, ঠিক আছে, আমরা তার সাথে হচ্ছে আমার কোম্পানির যে শেয়ারের লিখিত মূল্য, সেই লিখিত মূল্য যখন আমরা গুণ করব তখনই কিন্তু হচ্ছে আমাদের বিলিখিত মূলধন বা পরিশোধিত মূলধন বের হয়ে যাবে। আমরা কিন্তু লিখিত মূল্য মানে যতটা শেয়ার আমরা ইস্যু করছি, যেমন এখানে আমরা কয়টা শেয়ার ইস্যু করছি, এখানে আমরা 40,000 শেয়ার ইস্যু করছি, ঠিক আছে। তাহলে 40,000 শেয়ার যেহেতু ইস্যু করছি, তাহলে আমরা বিলিও করতে পারবো কয়টা শেয়ার, আমরা বিলিও করতে পারবো কিন্তু 40,000 শেয়ার। আমরা যতটা শেয়ার ইস্যু করছি অতটা শেয়ারই আমরা বিলি করতে পারবো। 40,000 শেয়ার আর হচ্ছে 25, আমরা যখন গুণ করবো এটা আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের বিলিখিত মূলধন, ঠিক আছে। অর্থাৎ লিখিত মূল্য, যে শেয়ারের যে লিখিত মূল্য সেটা যখন আমরা গুণ করব ইস্যুকৃত শেয়ার বা বিলিখিত শেয়ারের সাথে, তখন আমাদের বিলিখিত মূলধন বা পরিশোধিত মূলধন বের হয়ে যাবে। তারপর হচ্ছে অলিক সম্পদ। আমাদের অলিক সম্পদ হচ্ছে কয়েকটা নির্দিষ্ট অলিক সম্পদ আছে, যেমন শেয়ার অবহার, অবলেখকের কমিশন বা দস্তরি, প্রাথমিক খরচ, মূলধন সংগ্রহের ব্যাংক চার্জ বা ফি। এখন এই যে কোম্পানির ক্ষেত্রে এই মূলধনটা কে সংগ্রহ করবে? ব্যাংক কিন্তু সংগ্রহ করবে। তো ব্যাংক যেহেতু সংগ্রহ করবে, ব্যাংক একটা চার্জ বা ফি আদায় করবে, তো এগুলো হচ্ছে আমাদের অলিক সম্পদ। তারপরে হচ্ছে ব্যাংক হিসাব ও শেয়ার অধিকার হিসাব করে। তো ব্যাংক হিসাব তৈরি করার ক্ষেত্রে আমরা চলমান জের ছকটা করার ট্রাই করব, কারণ চলমান জের ছকে করলে ইজি হবে আমাদের জন্য। তাহলে আমরা ডেবিট করব কি, চলমান জের ছক তো করবো, ঠিক আছে। এখন আমরা কোন জিনিসটা ডেবিট করবো, আমরা কি কি ক্রেডিট করব? আমরা ডেবিট করব হচ্ছে মোট আবেদন, ঠিক আছে। অর্থাৎ যতটা আমাদের আবেদন হবে টোটাল টাকাটা আমাদের যেহেতু ব্যাংকে জমা হবে সেজন্য আমরা ওই টাকাটা মোট আবেদনের অর্থটা হচ্ছে আমরা ডেবিট করব, আর ক্রেডিট করব হচ্ছে অতিরিক্ত আবেদন, কারণ অতিরিক্ত আবেদনের অর্থটা আমরা ফেরত দিয়ে দিব, ঠিক আছে। আমরা তো অতিরিক্ত আবেদনের টাকাটা রাখবো না, ঠিক আছে। যেমন আমাদের 8,000 শেয়ারের যে এখানে আমরা 40,000 শেয়ার ইস্যু করছি, 8,000 শেয়ারের অতিরিক্ত আবেদন আসছে, 8,000 শেয়ারের টাকাটা কি আমরা রাখবো? না, কারণ আমরা তো 8,000 শেয়ার নিতে পারবো না। আমাদেরকে কি করতে হবে, যারা আবেদন করে তাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিতে হবে। তা আমরা ব্যাংকের মাধ্যমে, যেহেতু আমাদের টাকাটা ব্যাংকে আসছে, আমরা ব্যাংকের মাধ্যমে তো ফেরত দিয়ে দিব, তাহলে ব্যাংকের টাকা কমে যাবে, সেজন্য আমরা ক্রেডিট করবো হচ্ছে অতিরিক্ত আবেদন, তারপর হচ্ছে অবলেখকের কমিশন, ব্যাংক চার্জ, এগুলো কিন্তু আমাদের ব্যাংক থেকেই ক্রেডিট হবে। তো সেজন্য এভাবে করে আমরা এই জিনিসগুলো ক্রেডিট করব আর এগুলো ডেবিট করব।
এভাবে আমরা ব্যাংক হিসাবটা তৈরি করব। তারপর হচ্ছে জাবেদা দাখিলা। আমাদের টোটাল চারটা জাবেদা দাখিলা জানলেই হবে। আমরা পরবর্তীতে এই জাবেদাগুলো নিয়ে আলোচনা করব। আমাদের টোটাল চারটা জাবেদা দেখতে হবে। তা আমাদের গ নং প্রশ্ন আসবে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো এটা ছিল হচ্ছে আমাদের এই পুরো যে অধ্যায়টা, যে এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো থেকে প্রশ্ন আসবে।